আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর প্রথমেই জানিয়ে দিচ্ছি আকামা ট্রান্সফার সম্পর্কিত আপডেট স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া ঘোষণা অনুযায়ী খাদ্য ভিসা থেকে সংবিষয় স্থানান্তর বা হাউল প্রক্রিয়া শেষ হলো বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের পর থেকে আর খাদ্য ভিসাধারীরা আকামা ট্রান্সফার করতে পারবে না পূর্বের নিয়ম বহাল থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া ঘোষণা অনুযায়ী কনস্ট্রাকশন সেক্টরে শ্রমিকের ঘাটতি পূরণ করা সহ আরও বেশ কিছু কারণে খাদিম ভিসা দায়ীদেরকে সন স্থানান্তরিত করার সুযোগ দেওয়া হয়েছিল ১৪ জুলাই দুই থেকে বারো সেপ্টেম্বর দুই পর্যন্ত দীর্ঘদিন পর খাদিম ভিসা দায়ীদেরকে হাউল ট্রান্সফারের ঘোষণা দিলেও অনেক প্রবাসীরাই এই প্রক্রিয়ায় সফল হতে পারেনি হাজারো আবেদন জমা পড়ে রয়েছে পেন্ডিং রয়েছে অনেক প্রবাসীদেরই আশা ছিল হয়তো বা সময়সীমা বাড়ানো হবে তবে খুবই আফসোসের বিষয় হলো এ ব্যাপারে আর কোনো সময় বাড়ানো হয়নি এবারে জানিয়ে দিচ্ছি ছুটি সম্পর্কিত আপডেট বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে সেপ্টেম্বর রোজ রবিবার মিলাদবী উপলক্ষে সকল কার্যক্রম বন্ধ থাকবে ষোলো সেপ্টেম্বর দুই রোজ সোমবার থেকে দূতাবাসের কার্যক্রম যথারীতি চালু হবে অনেকে ফ্লু ভ্যাকসিন সম্পর্কে জানতে চেয়েছেন ফ্লু ভ্যাকসিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় কিনা উত্তর হলো যে ফ্লু ভ্যাকসিনের জন্য কোন প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না। কুয়েতে 43টি হাসপাতাল সহ 13টি কেন্দ্রে এই ফ্লু ভ্যাকসিন প্রদান করা হবে। সব স্থানে যোগাযোগ করে ফ্লু ভ্যাকসিন পেতে পারে। সম্মানিত ভিউয়ার্স আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।